বন্ধুরা, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা নিয়ে আরেকটি বড় আপডেট। ইতিমধ্যে আপনারা জেনেছেন দু হাজার চব্বিশ সাল থেকে, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হবে। এবার যারা আপনার ধরে নিন ইলেভেনে যারা পড়াশোনা করছেন, টেনে, এরা প্রত্যেককে কিন্তু সেমেস্টারে পরীক্ষা দেবেন। তার জন্য কিন্তু নতুন পদ্ধতি আনা হয়েছে অলরেডি। তার জন্য সিলেবাস এবং বই সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং দু হাজার চব্বিশ মানে আগামী বছর থেকেই, এই এক মাস পর থেকে কিন্তু সামনের বছর থেকে শুরু হয়ে যাচ্ছে। নতুন পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক মানে প্রতি সেমিস্টারে লিখিত পরীক্ষা হতে পারে পঁয়ত্রিশ নম্বরের। দেখুন, প্রতি সেমিস্টারে লিখিত পরীক্ষা পঁয়ত্রিশ নম্বরের হবে। পরীক্ষা প্যাটার্নটা কেমন হবে তার আজকে আপডেট দিয়েছে, সেটা আপনারা একটু দেখে নিন, তাহলে আপনি এখানে বুঝতে পারবেন। একটু আমি পরিষ্কার করে দেবো। এখানে দেখুন বলছে নতুন পদ্ধতিতে উচ্চ মাধ্যমিকের প্রতি সেমিস্টারে লিখিত পরীক্ষা হতে পারে পঁয়ত্রিশ নম্বরের। দুটি সেমিস্টারে পঁয়ত্রিশ নম্বর যোগ করে তার মধ্যে প্রাপ্ত নম্বর হিসেব হবে। শনিবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য একথা জানিয়েছেন। তবে দ্বিতীয় বিকল্প থাকছে, সেক্ষেত্রে প্রতি সেমিস্টারে সত্তর নম্বরেই হতে পারে থিওরি পেপারের পরীক্ষা। তার মানে পঁয়ত্রিশ এবং পঁয়ত্রিশ মানে ফার্স্ট সেমিস্টার যেটা ডিসেম্বরের পরীক্ষাটা হবে সেটা ফার্স্ট সেমিস্টার পঁয়ত্রিশ এবং পরে যেটা হবে আপনার ফাইনালটা সেটা হচ্ছে ফাইনাল সেমিস্টার মানে সেকেন্ড সেমিস্টার সেটা পঁয়ত্রিশ। এই নিয়ে সত্তরের মধ্যে আপনাদের থিওরিটা হবে। চূড়ান্ত ফল নির্ণয়ের ক্ষেত্রে দুটি সেমিস্টারের গড়ের নম্বর হিসেব হবে, বাকি তিরিশ নম্বর বরাদ্দ থাকবে প্র্যাকটিক্যাল তথা প্রজেক্টের জন্য। অর্থাৎ সত্তর নম্বরের থিওরি হবে এবং তিরিশ নম্বরে প্র্যাকটিক্যাল বা আপনার প্রজেক্ট হবে। আগে ঘোষণা করা হয়েছে প্রথম সেমিস্টারের থিওরি পেপার হবে এমসিকিউ পদ্ধতিতে, অর্থাৎ প্রথম যে আপনার পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষাটা হবে সেটা হবে আপনার এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেনের পরীক্ষাটা হবে এবং পরবর্তী যে পরীক্ষাটা হবে সেটা হবে আপনার পঁয়ত্রিশ নম্বরে, সেটা কিন্তু ব্রড কোশ্চেন হবে। এদিন সিলেবাস পরিবর্তন নিয়ে বিশেষ বৈঠকে বসেছিলেন সংসদের সদস্যরা। সিলেবাসের ক্ষেত্রে তৈরি করা হয়েছে বিশেষ সাব কমিটি। বৈঠকের পরে সাংবাদিকের মুখোমুখি হয়ে চিরঞ্জীববাবু জানিয়েছেন, প্রথম সেমিস্টারে কৃতকার্য হলেও পরবর্তী সেমিস্টারে বসা যাবে, না হলে নিরন্তর মূল্যায়ন পদ্ধতিটি ধাক্কা খাবে। মানে আপনি যদি প্রথম সেমিস্টারে ফেল করেন, যে নাম্বারটা তোলার কথা সে নাম্বারটা না পেয়ে থাকেন, ফেল করেছেন এক কথায়, তাহলে আপনি আবারও দ্বিতীয় সেমিস্টারে বসতে পারবেন, এটাও কিন্তু বলা হয়েছে। প্রথম সেমিস্টারের ফল খারাপ ফল পরবর্তী সেমিস্টারে পুষিয়ে নেওয়া যাবে। মানে প্রথম সেমিস্টারে যদি আপনার ফল খারাপ হয়, নাম্বার কম পেয়ে থাকেন, তাহলে পরবর্তী সেমিস্টারে আপনি বেশি নাম্বার তুলে সেই প্রথম সেমিস্টারের নাম্বার কিন্তু আপনি পুষিয়ে নিতে পারবেন, মানে মেকআপ করতে পারবেন। আর নতুন সিলেবাস এবং সেমিস্টার পদ্ধতি চালু করা হবে একসঙ্গেই। আচ্ছা, যেটা আগামী শিক্ষাবর্ষ থেকেই চালু হচ্ছে করতে চাইছে সংসদ। এই ব্যবস্থা চালু চালু করতে শিক্ষা দপ্তরের চূড়ান্ত অনুমোদন অবশ্যই প্রয়োজন। নতুন সিলেবাস তৈরিতে এনসি এনসিইআরটি বা সিবিএসইকেই খানিকটা মডেল করতে চাইছে সংসদ। সে কারণে সব কমিটিগুলিকে রাজ্যের নামী সিবিএসই স্কুলের শিক্ষকদের বিশেষজ্ঞ হিসেবে রাখা হয়েছে। শেষ দশ বছর আগে সিলেবাস পরিবর্তন হয়েছিল, সভাপতির কথায় ছাত্রছাত্রীরা এখনও জিএসটি নিয়ে অবগত নয়, তারা এখনও পুরনো কর ব্যবস্থায় পড়ছে। সেই রকমই বিভিন্ন বিষয়ে এই সময়ের মধ্যে আমূল পরিবর্তন হয়েছে, সেগুলিও পাঠ্যসূচিতে আসা প্রয়োজন। মানে আগের যে কর, ইনকাম ট্যাক্স বা যা যা ছিল সেগুলো পড়ানো হচ্ছে, নতুন যে সিস্টেমগুলো চালু হয়েছে যেমন জিএসটি যা কিছু হচ্ছে সেগুলো কিন্তু পড়ানো হবে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্ন আসে সিবিএসই সিলেবাসের ধাঁচে। এ রাজ্যের ছাত্রছাত্রীদের সর্বভারতীয় স্তরের জন্য তৈরি করতে সেই সিলেবাসকে অগ্রাহ্য করা যায় না। তবে সিবিএসই সিলেবাসের সঙ্গে সামঞ্জস্য রাখার কথা ভাবা হলেও হুবহু তা অনুসরণ করা হবে না বলেই জানাচ্ছে সভাপতি। সিবিএসইতে দুটি সেমেস্টারের মধ্যে বেশি নাম্বার পাওয়া সেমেস্টারের নম্বরে গ্রাহ্য হয়, এটা বলা হয়েছে। সভাপতি বলেছেন, সব এক্ষেত্রে প্রথম সেমেস্টারে ভালো নাম্বার হলে পরে অনেকের গা ছাড়া মনোভাব আসে, তাই ব্যবস্থাটি গৃহীত হচ্ছে না। তো এই ছিল বন্ধুরা ব্যাপার। তো কোনো কোশ্চেন থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।